শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। ঘুম দিয়ে উঠে চলে এসেছি কাকদের খাবার দিতে। দুদিন হলো ছাদে আসা হয় না, সেই কারণে গাছ দেখতে এসে দেখি আমার ছোট্ট গাছে কত সুন্দর ফুল ফুটেছে। দেখো কালারটাও কি মিষ্টি। আমার তো ভীষণ খুশি, কেন নিজের হাতে লাগানো গাছ তো খুশি হবই, তাই না বলো?
এখন আমি রেডি হয়ে গেছি, বেরোবো, একটু যাব মন্দিরে। দাদার গাড়িও বেরিয়ে গেছে, আমি আর দাদা দুজনে মিলে যাচ্ছি একটু মন্দিরে পুজো দিতে। কী কারণে যাচ্ছি সবটাই তোমাদেরকে বলবো।
বেরিয়ে পড়েছি, এই যে দাদা গাড়ি চালাচ্ছে, আমি পেছনে বসে আছি। আর দাদার এই গাড়িটায় বসতে আমার যে কি ভয় লাগে কি বলবো, অনেকটা উঁচু সিট তো সেই কারণে। তো যাই হোক, একটু ভিডিও করে নিলাম। এই দেখো রাস্তাটা বেশ ফাঁকাই আছে, আর বেশিটা দূরে না, কাছেই আছে। তো চলে এসেছি মন্দিরে। আর এখানে ঢোকার সময় যে ফুল নেব, তো যেহেতু আজকে আমার জন্মদিন, তো জন্মদিনের দিন মনে হয় প্রথমে ঘুম দিয়ে উঠে স্নানটা করে ঠাকুরকে একটু মানে মন্দিরে গিয়ে একটু ঠাকুরকে পুজো দেওয়ার, সেই কারণেই চলে আসলাম। তো এখানে মন্দিরে না ফোনের অ্যালাউ নেই, সেই কারণে ভেতরে কোনো ভিডিও করলাম না। আর এখানে কাজও চলছে, সেরকম খুব একটা ভালোভাবে ভিডিও করলে ভালোও লাগতো না। বাড়ি চলে এসেছি, মা দেখছি রান্না করছে, এই যে মাংস, আর এখানে মুরগির মাংস অনেকটাই আছে। তো মা মায়ের পছন্দের মতন সব রান্নাগুলো করছে আমার জন্য। অনেক কষ্ট করে মা রান্নাগুলো করেছে, অতগুলো রান্না মা নিজের হাতে পুরো করেছে, আমাকে একটুও কিছু করতে দেয়নি। এখানে পালং পনির করেছে। তো যাই হোক, আর এই যে পায়েস, পায়েসটা যেটা না হলেই নয়।
নাটক করছে।
প্ল্যান করে দাদা আমাকে পাঠিয়েছিল দিদাবাড়িতে, যে এইরকম বেলুন দিয়ে সাজাবে, সেই কারণে এসে তো আমি অবাক, এত সুন্দর সাজিয়েছে। তো এখন এই যে কেক কাটবো বলে একটু সবাইকে ডাকাডাকি করছি। তো ফাইনালি কেক কাটিং শুরু করে দিলাম। ভীষণ খুশি হয়েছি আজকে আমি।
Happy birthday to dear Dada. Happy birthday. God bless you. God bless you. না, God bless you. ওরে ওরে খাওয়া, ওরে খাওয়া আগে।
কেক কাটা হয়ে গেছে, যা দাদাকে খাইয়ে দিলাম। প্রথমে মাকে তো খাইয়েছি, তারপরে দাদাকে। এদিকে আমার বোন আবার পেছনে এসে বেলুন ফাটাচ্ছে, যেটা আমি ভীষণ ভয় পাই, সেই কারণে আমি বেলুনও ফোলাই না, যে এই যে ফুট করে ফেটে যায় না, ওটা ভীষণ ভয় লাগে। তারপরে এক এক করে সবাইকে একটু কেক খাইয়ে দেবো। সেরকম কোনো কিছুই প্ল্যান করা ছিল না, মানে আমার তো ছিল না। আর কী বলো তো, আমি তো ভাবিনি এরকম হবে, কিন্তু প্রত্যেক বছর দাদা কিছু না কিছু সারপ্রাইজ দেয়, সেটা রাত্রি 12টার সময় দেয়। এই বছর কী করেছে, জন্মদিনের শেষের দিকে পেয়েছি এই আর কি। তো আমি কালকেই বলছিলাম যে এবছর কিছু আমার জন্য তো করলি না, বলে না দেবো না, কিন্তু লাস্টে এসে এত সুন্দর গিফট। এখন আমি খেতে বসে পড়েছি, সবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি বলেছিলাম সবার খাওয়ার পরে আমি খাবো, সেই কারণে একটু সবার শেষেই বসলাম। 5 রকমের ভাজা দিয়ে পনির, মাংস, ডাল, পায়েস সব কিছু ছিল। মাছটা শুধু বাদ ছিল, মাছটা আমি করতেই বারণ করেছি। আর রান্নাটা আজকে অসাধারণ হয়েছে, দেখে বুঝতেই পারছো। আর সব কিছু আমার দাদার মানে কী বলবো প্ল্যান অনুযায়ী হয়েছে, আমি কিন্তু এইসব কিচ্ছু জানতাম না। হ্যাঁ, তো চলো খুব মজা করলাম আজকের দিনটা। তো তোমাদের কেমন লাগলো বলবে। টাটা।